এই বিশ্বের নারী জাতিকে, মায়া লোককে যদিও আমার আল্লাহ পরে তৈরি করেন, তবুও আমার আল্লাহ এই বিশ্বের নারীদেরকে দিয়েছেন বড় ইজ্জত। আমাদের বাংলা ভাষায় বলে সম্মান, আপনাদের ভাষায় বলে ইজ্জত। ভাই গো, এই বিশ্বের নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিয়েছেন। ভাই গো, এখানে আপনারা শুনতে পেলেন, আমার আল্লাহ আমার মতো পুরুষ আদমকে বানালেন ফাঁকা ময়দানে, বালুর চরে। আর আমার আল্লাহ নারীদের কত ইজ্জত দিয়েছেন, নারীদের কত সম্মান দিয়েছেন, নারীদের কত মূল্য, কত দাম দিয়েছে। আমার আল্লাহ একজন নারীকে ফাঁকা ময়দানে তৈরি করেনি, আমার আল্লাহ ওই নারীটাকে, হাজরাতে হাওয়াকে জান্নাতের ভিতরে, যেই জান্নাত তুলনা করার মতো আল্লাহর জমিন আল্লাহর আকাশে নাই। ভাইজি, জান্নাত এমন এক মহান জায়গা, জান্নাত এমন এক আনন্দের জায়গা। ওই জান্নাতের ভিতরে মদখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, পৃথিবীর এমন কোনো জাতি ধর্ম নেই যে স্বর্গে যেতে চায় না। আমরা বলি জান্নাত, খ্রিস্টানেরা বলে স্বর্গ। আমরা বলি জান্নাত, হিন্দুরা বলে স্বর্গ। আমরা বলি জান্নাত, বৌদ্ধরা বলে স্বর্গ। তবে ভাইজান, স্বর্গ মানে শান্তির জায়গা, নরক মানে জাহান্নামের আগুন। ও জিন্দেগিতে একটা রোজা করলে না, ওকে কয়ে জান্নাত যাবে না জাহান্নাম যাবে? যাবে জি? কয়ে জান্নাত পাইলে কেউ জাহান্নাম যাবে নাকি? জান্নাত যাব। আরে একদিন না না, অন্তত তো 10 বার কালেমা পড়েছি, জান্নাতে যাব না মানে? তবে সবাই স্বর্গে যেতে চায়, নরকে কেউ যেতে চায় না। তবে জান্নাত কতই এমন আনন্দের জায়গা, আর সেই জায়গাতে আমার আল্লাহ তৈরি করলেন হযরতে হাওয়াকে। তবে একজন নারীর কি ইজ্জত, একজন নারীর কি সম্মান! আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নারীদেরকে যদিও পরে তৈরি করেন, তবুও আমার আল্লাহ পৃথিবীর নারীদের দিলেন মহা সম্মান। শুধু তাই নয়, এই বিশ্বের নারীদেরকে আমার আল্লাহ কত সম্মান দিলেন ভাইজি। এই পবিত্র কোরআনের মধ্যে কোনো সূরার নাম মদলোক নাই, কোনো সূরার নাম মদলোক নাই, কিন্তু এই পবিত্র কোরআনে একটা সূরার নাম আছে মায়ালোক।
কইছে, হবে ছোট মৌলবি উল্টা সিধা কথা কইছে কেনা? সূরার নাম ফের মায়া লোক, আমরা তো জিন্দেগিতে শুনিনি। সূরার নাম মায়া লোক নাই? নাই জি? ভাটিয়া ভাষায় হলো মায়া লোক, বাংলা ভাষায় হলো মহিলা, আপনাদের ভাষায় হলো আওরাত, আমেরিকার ভাষায় হলো লেডিস, আমার আল্লাহর কোরআনের ভাষায় হলো নিশা। ভাই গো, আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, তবে একটি সূরার নাম আমার আল্লাহ রেখে দিলেন মায়ালোক, সূরা আন-নিসা। শুধু তাই নয়, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি ইজ্জত দিয়েছেন, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিলেন। ভাই গো, এই পবিত্র কোরআনটি খুলে দেখুন, এই পবিত্র কোরআনের ভিতরে এক দুই করে 6666টি আয়াত আছে। ভাইজান, একটা ছোট্ট আয়াত খুঁজে পাবেন না, একটা ছোট্ট আয়াত খুঁজে পাবেন না। আমার আল্লাহ কোনো পীর, মুর্শিদ, অলি, আউলিয়া, গোসবাগ কোনো ব্যক্তিকে সামনে রেখে আমার আল্লাহ একটা আয়াত নাজিল করেছেন। কিন্তু ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি ইজ্জত দিয়েছেন। নারী মানে বুঝতে পারছেন তো? একবার বুঝিয়ে দিলে আর বারবার বলতে হবে না। নারী মানে কি জি? বেটি ছেলে। একটু হো হো করে না দিলে হবে না, বেটি ছেলে। ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিয়েছেন। ভাইজান, পবিত্র কোরআনের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত, প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত 6666টা আয়াত আছে। ভাইজি, আমার জানা মতো প্রায় 1000 থেকে 1100টা আয়াত, 1000 থেকে 1100টা আয়াত আমার আল্লাহ শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর নারীদের সামনে রেখে নাজিল করেছে। শুধু তাই নয় বন্ধুরে আমার, মহান আল্লাহ এই পৃথিবীর নারীদের কি ইজ্জত দিয়েছেন, এই পৃথিবীর নারীদের কি সম্মান দিয়েছেন। ভাইজান, পবিত্র কোরআনে আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের সামনে রেখে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনেওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। বেটা ছেলের থেকে, বেটি ছেলের থেকে বেটা ছেলেকে শক্তি বেশি দিয়েছি। কিসের লাগে বেশি দুনু রে? এই লাগে বেশি শক্তি দিলাম, এই জন্য বেশি শক্তি দিলাম। ওরা সম্মানিত, ওরা ইজ্জতময় নারী। ওই সম্মানিত নারীগুলি সম্মানের সহিত বাড়িতে বসে থাকবে। আর হামার মতো মনিরুদ্দিন, হামার মতো মফিজুদ্দিন, আমার মতো নইমুদ্দিন, আমার মতো জালালউদ্দিন, আমার মতো তামিজুদ্দিন, আমার মতো তফিজুদ্দিন যেন অর্থ সঞ্চয় করে নিয়েছে। অর্থ সঞ্চয় মানে, অর্থ সঞ্চয় মানে কি জি ভাই? কামাই করে লিয়ে আইসা। অর্থ সঞ্চয় মানে কামাই করে লিয়ে আইসা ওই বাড়ির বেটি ছেলেটাকে যেন বসে বসে খাওয়াইতে পারে, এই জন্য আমি আল্লাহ বেটি ছেলের থেকে বেটা ছেলেকে শক্তি বেশি দিয়েছি, যেন রহিমের মাল করিম ভক্ষণ না করে, তার লেগে আমি শক্তিশালী করে বানিয়েছি। টেढ़া কথা ফের বুঝতে কত সুবিধা, ফুক ফুক করে হাসছে। রহিমের মাল করিম বেহে খাওয়া কয়েছি তখন, তাই যে বাপের বিহা লাগলো। আর ভালো করে বাংলা ভাষাতে কইছি তো মুখে মুখে তাকাইছে। সঞ্চয় মানে ইনকাম করে নিয়ে আইসে, অর্থ মানে ইনকাম, সঞ্চয় মানে কামাই করে নিয়ে আইসা খাওয়াইতে পারে ওই সম্মানিত ইজ্জতময় নারীগুলিকে বসে বসে। শুধু তাই নয় আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে ভাই গো, আমার আল্লাহ কত ইজ্জত দিয়েছেন। দেখেন, হাত দুটা নাই, পা দুটা নাই, ঠ্যাং দুখান নাই, হাতও নাই, পাও নাই। এই ছোঁড়া ঘাড়ে করে নিয়ে এলো, আইনু নিয়ে যাইতে যেতে পারবো না, তো এখানে লক করে বসে থাকতে হবে। হাসি লাগছে, কিন্তু আল্লাহ সম্মান কত দিয়ে, শক্তি যদিও কম হয়, তবে আল্লাহ সম্মান কত দিয়েছে দেখলেন যে কি আপনার গে বিহারের লোক, বাঙ্গালের লোক না হলেও দু তিন জনা যায় মোটর সাইকেলে করে আজ্ঞালি আসে, কিন্তু এই ছোট মুলবিটাই যখন অন্য কোনো জায়গাতে যায়, বাংলাদেশে যায় বা শিলচর যায় বা গুয়াহাটি যায় বা কোনো জায়গায় যায়, ওইগুলাতে যেগুলা যে রাজ্যকালাতে দূরবর্তী রাজ্য, প্লেন ছাড়া জাহাজ ছাড়া যাওয়া যায় না, ওগুলাতে যখন যায় তখন বুঝতে পারলেন আগা দিকে মোটামুটি 5-7টা পুলিশ থাকে গাড়িতে, খালি ফোঁ ফাঁ ফোঁ ফাঁ ফোঁ ফাঁ করে গাড়িতে বাজায়, আর আমাকে চার চাকাতে করে নিয়ে যায়। আর মোটর সাইকেল খানি 12-14 খান মোটর সাইকেল, কত ইতুটুকা মানুষ খাবলে আইটে যাবে, কত গলা সুরক্ষা বাহিনী। কিসের লেগে? লোকটা শক্তিশালী, সবকে মেরে ফেলে দিবে, ওই ওকে কাবু করার লেগে এত লোক না। লোকটা যদিও এরকম হয়, তবু আল্লাহ তাকে সম্মান দিয়েছে, আমরা তাকে সম্মান করে ইজ্জত করে হারকে বাড়ি পর্যন্ত নিয়ে যাব। এই যে সম্মান, একটা বেটা ছেলের, একটা বেটি ছেলের আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে ওই বেটি ছেলেটাকে যেন সুন্দর করে ব্যবহার করতে পারে, ওকে যেন 10 টাকা খাবার দিতে পারে, ওর যেন বসে বসে ওকে আহার দিতে পারে, ওকে যেন ওর ইজ্জতের হেফাজত করতে পারে, তার লেগে একটা পুরুষকে আল্লাহ শক্তিশালী করে বানিয়েছে। ভাইজি, আমি পুরুষ হয়ে যদি আমার পুরুষকতা না থাকে, আমি পুরুষ হয়ে, খুব কথাটা কান করে শুনালেন, মনে রাগ করে কথাটা বলছি, মনে রাগ করে কথাটা বলছি, মনে রাগ হয়ে কথাটা বাড়াইছে। তুমি পুরুষ হয়ে যদি তোমার স্ত্রী তোমার মোটর সাইকেলে চড়তে ভালোবাসে না, তোমার মামাই তো ভাইয়ের মোটর সাইকেলের ঘাটা তাকাইছে, তুই পুরুষ? তুই পুরুষ লইস, তুই সাধারণ ভাষায় হলো কাপুরুষ, আর লোকাল আর বিহারের ভাষায় হলো হিজড়া, আর আমার বাঙালের কিছু ভাষায় বলে ভাড়ুয়া, আর আল্লাহ তার রসুলের ভাষায় বলে লা মুরাদ। এগুলা বেটা ছেলেকে আল্লাহ বিহা করতে মানা করেছে। শুধু আল্লাহ মানা করেনি, আল্লাহর নবীও বিহা দিয়াও দেয়নি, বিহা করতেও কহেনি। বিশ্বাস যাও না, শুনে নাও। এই যে দেখছেন হার ভাগনাটাকে, এরকম একটা চাংড়া চলে গেছে আল্লাহর নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, হুজুর গো, আমার বয়সটা 17-18 হয়ে গেছে, আমি নওজোয়ান হয়ে গেছি, আমি যুবক হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। নবী গো, আমার রসুল দয়ার নবী বলেছেন, একজন তরুণ একজন তরুণী যখন তার পূর্ণ বয়স হয়ে যাবে, যখন তার যৌবন এসে যাবে, রে যুবকের বাপ, রে নওজোয়ানের বাপ, রে নওজোয়ান তাড়াতাড়ি বিহা কর রে, নওজোয়ানের বাপ তাড়াতাড়ি বিহা দে। নবী গো, আমি নওজোয়ান হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমি আল্লাহর সৈনিক, নবীর সাহাবী, আমার রসুলের দরবারে এসেছি আমার বিয়েটা দিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী উত্তরের জবাব দিয়ে বললেন, সওয়ালের জবাব দিয়ে বললেন, নওজোয়ান রে, একজন নারীকে বিয়ে করতে গেলে, একটা মেয়ে বেটি ছেলেকে নেকা করতে গেলে, একজন মেয়ে ছেলেকে বিয়ে করতে গেলে তার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। তুই কি সেইগুলো পারবি? একটা একটা করে আল্লাহর নবী তার সামনে বললেন। ওই নওজোয়ান তরুণ যুবক কিছু পারবো কহিলে, কিছু পারবো না কহিলে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, আমি নবী তোর বিহা দিতে পারলাম না। ও কয়ে কিছু পারবো, কিছু পারবো না। তখন আল্লাহর নবী ওকে উত্তর দেয় যে তোর বিয়ে দিতে আমি পারবো না, শুধু তোর বিয়ে দিতে পারবো না লয়, তোকে বিয়ে যা আমি তোর পারবো না, তুই পারলে করে লেগা। করারও অর্ডার দিলেন না, দিয়াও দিলে না, আর করার অর্ডারও দিলে না। কেন? যে ওর ভিতরে খামতি আছে। কেন? একজন নারীর বড় ইজ্জত আছে, একজন নারীর বড় সম্মান আছে। ওর সম্মানের ইজ্জতের হেফাজত যদি করতে না পারিস, তোর মোটর সাইকেলে চড়তে ভাল লাগে না, তোর খালাইতো ভাইয়ের মোটর সাইকেল ছাড়া ও কিছু বুঝে না, নামে তোর থাকে কামে ওর হয়। ওই পুরুষ তুই যদি হোস, তোর লেগা বিয়ে জায়েজ নয়, তোর জন্য বিয়ে করা নিষেধ আছে। কেন? তোর পুরুষগত ক্ষমতা নাই। এই ধরনের পুরুষকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে, আল্লাহর নবীও বিয়ে করতে নিষেধ করেছে। তার প্রমাণটা লিয়ালেন, আল্লাহর নবী তার বিহা দিয়ে দিলে না, নবী তাকে বিহা করতেও অর্ডার দিলে না। আল্লাহর নবী যখন এই কথা বলে দিলে, তখন ওই ছোড়া কষা কাজ করে উল্টা পিঠ দিয়ে হাঁটতে যেতে লাগলো। যেতে যেতে দুই চার পা ওই বক্সটার কাছে গেছে, যে উল্টা এসে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, আমার নবী বিয়ে দিয়ে দিলেন না, আমার নবী বিয়ে অর্ডার দিলেন না, কিন্তু নবী গো, রাত্রিবেলায় যে আমার ঘুম আসে না, বিছানে শুইতে যে নিন আসে না, খালি ওপর দিকে থাকিয়া থাকছি, আর রাত যাচ্ছে না বছর যাচ্ছে কিছু বোঝা যায় না, নিন আসে না যে তারা গুনছি।
নিন আসে না, তারা গুনছি, একটু কোন রকম চোখ বুনছে তো সেন্টার ভানির কাছে চলে যাচ্ছে। কি করব? আল্লাহর নবীকে এই কথাটা বলছে, কি করব? রাইতে যে ঘুম হয় না। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, এ নওজোয়ান, রাত্রিবেলায় যদি তোর ঘুম না হয়, তোকে যদি ঘুম না আসে, তোর জৈবন যদি জ্বালা দেয়, তোর জৈবন যদি হুড়া দেয়, তবে আমি রাসূল বলছি, তুই প্রতি মাসে 3টা 4টা 5টা করে রোজা কর। তুই যদি রোজা রাখিস তবে আল্লাহর ধ্যান তসবিহ তোর মস্তিষ্কে থাকবে। তোর রাতের বেলায় রুবেল সেন্টুর ভানির কাছে যাবি না, তোর সেক্স অটোমেটিক ডাউন হয়ে যাবে। তুই আল্লাহ তার রসুলের দিকে তোর ধ্যান হয়ে যাবে। আমার রসুল দয়ার নবী, বিশ্বের নবী রোজা রাখার অর্ডার দিলেন, তবুও বিয়ে করার অর্ডার দিলেন না। রোজা করার অর্ডার দিলে কিন্তু বিহা করার অর্ডার দিলে না। কেন? যে একটা সম্মানিত নারী, একটা ইজ্জতময় নারীকে নিয়ে এসে যদি তুই তার ইজ্জত দিতে না পারিস, যদি তাকে দিনের খাবার দিতে না পারিস, যদি তাকে তুই রাতের খাবার দিতে না পারিস, যদি ওই রঙ্গ করে হাইটা যায় আর সেখানে যদি তুই ক্যাপচার করতে না পারিস, তবে তুই বিয়ে করিস না।
जो हज़रात खाना खाने के ख्वाहिशमंद हैं, होटल अभी भी खुला हुआ है, कुछ ही देर में बंद होने वाला है। और टिकट का जो पैसा 100 रुपये था उसके घटाकर 80 रुपये कर दिया गया है। आप हज़रात जाकर खाना खा लें।
মাশাআল্লাহ, বিশাল অফার। একের মাল 80-তে চলে এসছে, খালি এগুলা দিয়ে না, কোন গালা আছে এগুলা না, পা দিয়া টানা গালা। তার মানে এইদিকে মোটামুটি 2010 সালে না 11 সালে একটা জালসা করতেছিল আরারিয়ার দিকে, জালালগড়ের সাইডে। তো তখন কিন্তু এই এলাকাতে আমি নতুন এসেছি, আর আরো দুটা নাম করা বক্তা নিয়ে এসছে, আর আমি তখন দেখার দিক দিয়ে নাম করা, তখন আমি ওয়াজ করতে ওরকম পারতুম না। মানুষ
एक ब्लैक मोटरसाइकिल स्प्लेंडर प्लस जिसका नंबर है 7319 गुम हो गई है, किसी के गली में या घर के सामने रखी हुई थी, गुम हो चुकी है। लिहाजा जिसको भी जानकारी मिले इसकी इत्तला दे दें।
তো 2010 সালে না 11 সালে নিয়ে এসেছিল, তখন আমি এই এলাকাতে সর্বপ্রথম, তখন আমি ওয়াজ করতে জানতুম না, তাকরির করতে জানতুম না। মানে 15-20 মিনিট হতো আর লোক উঠা পেঠা পালিয়ে যেত, ওয়াজ তখন শুনতক না। কে আচ্ছা, আপনার নাম কি বাপু? মাইনুল হক, 500 টাকা। আর এক বাপ মার লেগে আর একজন, আর এক বেচারা দিয়েছে 50 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইর। তো ভাইজান আমার, আব্বা জানারা, তো কইছে মুলবি সাহেব 11টা ভুঁইস জবাই করেছিল, একটাও নাই, সব বাদিয়ে চাইটা মুছে খেয়ে নিয়েছে। যত দোকান বসেছিল দোকানে সব মানে খালি ডাব্বা ডুবি লেগেছে, মাল কিছু ঘুরে যায়নি, এত লোক হয়েছিল ওই জালসাটাতে। মানে আমিও তখন বক্তা হিসাবে নতুন, আর আরো কুন্ডে থেকে দুটা নতুন বক্তা নিয়ে এসেছিল ওই আরারিয়া ফারবিশগঞ্জের সাইডে। হ্যাঁ, যে মানে কি জায়গাটার নাম ছিল, চুন্নি ঘাট না কি বলে নাম ছিল, হ্যাঁ কই দল কাটিয়ে দেওয়ার পর মনে আছে, মেলা দিন হয়ে গেল, 2009 সালে 10 সালে কথা বলছি, মোটামুটি 14 বছর আগে। তো 11টা ভুঁস শেষ করে দিয়েছিল, এত মানুষ এসেছিল। ওই লাগে বলছি পা দিয়ে ছেঁড়া গেল না হাত দিয়ে ছিঁড়া গেল। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্বা জানের আমার, তো বিশাল অফার, 100 টাকার মাল 80 টাকায় চলে এসছে। আপনারা যদি এখনো কেউ রাত বড় রাত 2টা 2:30 বাজছে, যদি একটু কোঁ কোঁ করে তো যা পোঁ পোঁ করে খাইলেন, 20 টাকা করে কমিয়ে দিয়েছে। দয়াল দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে তুই যন্ত্রণা। শত শত কাফের ছিল, শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একই জনা। সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। কত পাথর মারে সেই দিন, কত পাথর মারে সেই দিন দয়ার নবীর বদনে। একটু জায়গা পাচ্ছিল না, একটু জায়গা পাচ্ছিল না পাথরের ওই আঘাতে। দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। আমার ভাইরা, আমার বন্ধুরা, তবে আমার আল্লাহ তার রসুল নারীদের কি সম্মান ইজ্জত দিলেন। যদি একজন পুরুষের পুরুষকতা ক্ষমতা না থাকে, তবে ওই নারীটার যেন বেজ্জতি না হয়, ওই নারীটার যেন অসম্মানী না হয়, ওই লাগে আমার আল্লাহ ওই সব পুরুষকে বিহা করতে নিষেধ করলেন, আমার নবীও নিষেধ করলেন। ভাইজি, যারা স্ত্রীকে ঠাটিয়া বেড়িয়া গুতিয়া মারো, একটু কান খুলা শুনে লাও, একজন নারীর কি ইজ্জত, একজন নারীর কি সম্মান। ভাইজি, আমার বা আপনার ঘরে যদি দুটা বা তিনটা বেটি হয়ে যায়, তবে মাথা ভারী হয়ে যায়, মাথা খসা যায়, লজ্জাতে।